সাধারণ মানুষের হাতের নাগালে আসছে না পেঁয়াজ ও আলুর দাম। যদিও এরই মধ্যে আমদানি করা পেঁয়াজ কাস্টমস শুল্ক ও রেগুলেটরি শুল্ক অব্যাহতি এবং আলুর আমদানি শুল্ক কমিয়ে পনেরো শতাংশ করার পাশাপাশি তিন শতাংশ নিয়ন্ত্রণমূলক শুল্ক তুলে দিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড। এরপরও খুচরা বাজারে চড়া দামেই বিক্রি হচ্ছে নিত্য প্রয়োজনীয় এই দুই পণ্য। তবে শীতকালীন বিভিন্ন সবজির সরবরাহ বাজারে বাড়ার কারণে কিছুটা কমেছে সবজির দাম। বুধবার রাজধানীর উত্তরার আজমপুর কাঁচা বাজার ঘুরে এসব তথ্য পাওয়া গেছে। সরেজমিনে ঘুরে দেখা গেছে, খুচরা দোকানগুলোতে পুরাতন আলু সত্তর থেকে পঁচাত্তর টাকা কেজি দামে বিক্রি হচ্ছে। আবার আকারে ছোট সাইজের কিছু আলু পঁয়ষট্টি টাকা কেজি দামে বিক্রি হচ্ছে। এছাড়া দেশি পেঁয়াজের মানভেদে সর্বনিম্ন একশো ত্রিশ টাকা থেকে সর্বোচ্চ একশো পঞ্চাশ টাকা এবং আমদানি করা পেঁয়াজ সর্বনিম্ন একশো টাকা থেকে সর্বোচ্চ একশো দশ টাকা কেজি দরে বিক্রি করা হচ্ছে। ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশের বাজার দর রিপোর্ট বলছে, শুল্ক কমানো ও প্রত্যাহারের কোনো সুফল বাজারে মেলেনি। এক মাসের ব্যবধানে দেশি পেঁয়াজ একুশ দশমিক সাত চার শতাংশ এবং আমদানিকৃত পেঁয়াজে পাঁচ দশমিক এক তিন শতাংশ দাম বেড়েছে। সবজির বাজারে কিছুটা স্বস্তি। সবজির বাজারে ফুলকপি, পাতাকপি, টমেটো, গোল বেগুন, লম্বা বেগুন, করলা, লাউ, পটল, কাঁচা পেঁপে, শসা, গাজর, ফুলকপি, বরবটি, চিচিঙ্গা, মিষ্টি কুমড়া, ঝিঙে, কচুরলতি, ঢেঁড়সসহ অন্যান্য সবজির প্রচুর সরবরাহ রয়েছে। এসবের মধ্যে ফুলকপি ও পাতাকপি আকারভেদে প্রতিটি পঞ্চাশ থেকে সত্তর টাকা এবং লাউ প্রতিটি আকারভেদে ষাট থেকে আশি টাকায় বিক্রি হচ্ছে। এছাড়া পেঁপে চল্লিশ টাকা, চিচিঙ্গা ষাট থেকে পঁয়ষট্টি টাকা, ঝিঙা ষাট থেকে সত্তর টাকা, শিম একশো থেকে একশো বিশ, উস্তা ষাট থেকে আশি টাকা, করলা একশো টাকা, বরবটি ষাট থেকে সত্তর টাকা, পটল ষাট থেকে সত্তর টাকা, মিষ্টি কুমড়া আশি টাকা, লম্বা বেগুন সত্তর টাকা, শসা ষাট টাকা, কচুর ছড়া আশি টাকা এবং কাঁচা টমেটো একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। সবজি বিক্রেতারা বলেন, বাজারে শীতের সবজি সরবরাহ বাড়ছে। আগামী মাস থেকে সরবরাহ দ্বিগুণ বাড়বে। এর ফলে সবজির দাম আরও কমার সম্ভাবনা রয়েছে। রফিকুল ইসলাম নামের এক সবজি বিক্রেতা বলেন, মাঝখানে কিছু সবজির দাম একশো টাকার উপরে চলে গিয়েছিল, সেগুলো আবার ষাট থেকে সত্তর টাকায় ফিরেছে। এখন উত্তরবঙ্গ থেকে শীতকালীন অনেক সবজি আসছে। সামনের মাসের শুরু থেকে এই সরবরাহ আরও বাড়বে এবং মাসের মাঝামাঝি সময়ে পুরোপুরি সিজন শুরু হলে সরবরাহ দ্বিগুণ হবে, তখন দাম আরও কমবে। বাজার পর্যালোচনা করে ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ বলছে, সম্প্রতি সাদা আটা, ময়দা, সয়াবিন তেল, পাম অয়েল, সয়াবিন তেল, পাম অয়েল সুপার, শুকনা মরিচ, হলুদ, আদা, হলুদ, এলাচ, তেজপাতা, গরু, ডানো, লেখার কাগজের দাম বেড়েছে। আবার চাল সরু, রাইস ব্রান তেল, ডাল, অ্যাঙ্কর ডাল, পেঁয়াজ, রসুন, ধনে, রুই, ইলিশ, মুরগি, ডিপ্লোমা, ফ্রেশ মার্কস, চিনি, শসা, আলু, কাঁচামরিচ, লম্বা বেগুনের দাম কমেছে। এছাড়া অন্যান্য পণ্যের দাম অপরিবর্তিত রয়েছে বলেও জানানো হয়েছে।